আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وقال تعالى من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا. وقال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من أبى قال من أطاني دخل الجنة ومن عصاني فقد أبى। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারিম থেকে কিছু আলোচনা এবং হাদিস শরীফের কিছু বাণী কথাবার্তা বলা এবং শোনার জন্য আল্লাহ তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো ভোট নিয়ে। ভোট একটা গুরুত্বপূর্ণ আলোচনা। ভোট শব্দটা হলো ইংরেজি শব্দ, যার আবিধানিক অর্থ হলো ভোট শব্দটা হলো ইংরেজি শব্দ, যার আবিধানিক অর্থ হলো রায় দেওয়া, সমর্থন করা, কারোকে সাপোর্ট করা। আমরা কাকে সাপোর্ট করব? মহান রাব্বুল আলামিন তার সূরাতুন নিসা, কোরআনুল কারিমের সূরাতুন নিসার সূরাতুন নিসার পঁচাশি নং আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যেই ব্যক্তি ভোটের প্রাপ্য সেই ব্যক্তির হক তোমরা তার কাছে পৌঁছাইয়া দাও, যার আমানত তারটা তার কাছে পৌঁছাইয়া দাও। মহান রাব্বুল আলামিন বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজে সাপোর্ট করবে, রায় দেবে, ভোট দেবে, একটা অংশ আল্লাহ তাআলা তাকেও দান করে দেবে। অমাইয়াশফা শাফাআতান সাইয়াতি ইয়াকুল্লাহু কিফলু মিনহা। আর যেই ব্যক্তি কোনো বুড়া কাজে, অন্যায় কাজে, গুনার কাজে, নাফরমানি কাজে সাপোর্ট করবে, রায় দিবে, যত মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার হওয়ার পরে যত অন্যায় অবিচার হবে তার থেকে একটা গুনার ভাগও ওই ব্যক্তির আমল নামায় আসিয়া যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বিশ্বের মমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা ভোট দেব কাকে? আমরা ভোট দেব যার ইমান আছে তাকে। আমরা ভোট দেব কাকে? যার মাথায় টুপি আছে তাকে। আমরা ভোট দেব কাকে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে। আমরা ভোট দেব কাকে? যারা দুর্নীতি দুর্নীতি সাদাবাজি, মাস্তানি, গুম, খুন, হয়রানি, হত্যা, ধর্ষণ যারা করে না, মানুষের হক যারা সুন্দরভাবে আদায় করে দেওয়ার চেষ্টা করে, এমন হক্কানি আলেম ওলামাদেরকে আমরা ভোট দিব। এই জন্য আমরা ভোট যাকে মঞ্জুর তাকে আমরা দিতে পারবো না। যারা ন্যায়পরায়ণ, যারা ন্যায় মানুষের ন্যায্য অধিকার যারা ফিরিয়ে দিতে চায়, মানুষের হক যারা সুন্দরভাবে আদায় করে দিবে, এমন ব্যক্তিকে আপনি ভোট দিতে হবে। যার গালে দাঁড়িয়ে আছে, যার গালে দাঁড়িয়ে আছে, যারা মেসক করে, যারা গোল পাঞ্জাবি পরিধান করে, রসুলের তরিকায় যারা চলে, আল্লাহর হুকুম মতে যারা জীবন কাটায়, এই বান্দা বান্দিকে আপনি ভোট দিতে হবে। যাকে মন্দির তাকে আপনি সাপোর্ট করতে পারবেন না, তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে। কারণ ভোট একটা আমানত, ভোট একটা ভোট একটা মানুষের সম্পদ। এই সম্পদ আপনি যাকে মন্দির তাকে দিতে পারবেন না, যেই জায়গায় মন্দির সেই জায়গায় খরচ করতে পারবেন না। আপনার সম্পদ আপনি ভালো কাজে, নেকের কাজে আপনি খরচ করতে হবে। ভোট যেহেতু আপনার একটা সম্পদ, এই জন্য এই সম্পদটাকে আপনি ভালো জায়গায় ব্যয় করতে হবে। যারা কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে যারা কথাবার্তা বলে, মুসলমানের পক্ষে যারা রায় দেয়, মুসলমানের ন্যায্য অধিকার যারা ফিরিয়ে দিতে চায়, এই ব্যক্তিদেরকে আপনি ভোট দিতে হবে। যাকে মন্দির তাকে আপনি ভোট দিতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমাইয়াসফা সাফাতাং সাইয়াতিয়া কুল্লাহ কিফলুম মিনহা। যারা গুনার কাজে, নাফরমানি কাজের ভিতরে সামিল হবে, সাদাবাজ, গুম, খুন, হয়রানিকারী, হত্যা, দর্শনকারীকে যারা ভোট দিবে, সাপোর্ট করবে, রায় দিবে, এই ব্যক্তিদের একটা খারাপ, যা যত সংসদ ভবনে যাওয়ার পরে যত অন্যায় করবে, অবিচার করবে, নাফরমানি করবে, একটা অংশ আপনার আমল নামায় আসতে থাকবে। নাউজুবিল্লাহ। কবর, হাসর, মিজান, পুলসিরাত প্রত্যেক গাড়িগুলোতে আপনি আটকে যাবেন। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খলকু আল আমরু, সৃষ্টি হলো আমার, আমার হুকুম দুনিয়াতে বাস্তবায়ন হবে, এটা হলো চিরসত্য। আল্লাহর হুকুম বাস্তবায়ন বাদ দিয়া মানুষের মন গড়া আয়, মন গড়া আইন যারা প্রতিষ্ঠা করতে চায়, ওই ব্যক্তিকে ভোট দেওয়া মুসলমানের জন্য জায়েজ নাই। আল্লাহ তাআলা যেন এই কয়েকটি কথাবার্তা পাঁচ মিনিটের ভিডিও সুন্দরভাবে আমরা মানিয়া বুঝিয়া শুনিয়া আল্লাহর কালাম অনুযায়ী, রসুলের হাদিস অনুযায়ী মানিয়া চলিয়া জীবনটাকে সুন্দর করা এবং মুসলমানদের ন্যায্য অধিকার যেন ফিরিয়া মুসলমানরা পায়, সেই অধিকার যেন, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।